জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। একটি দাদাকে কায়স্থ লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে রাখবেন আপনি ক্ষত্রিয়, কিন্তু ক্ষতক্রিয় নন। ক্ষতের থেকে ত্রাণ কারক, কিন্তু ক্ষতকারক নন। ক্ষাত্র তেজের নাম করে মানুষকে যদি বিব্রত ও উদ্ব্যস্ত করে তোলেন, তাতে কিন্তু কোনো পৌরুষ নেই। শিবি হলেন ক্ষত্রিয়ের উজ্জ্বল দৃষ্টান্ত। ক্ষত্রিয়ের কাছে আর্ত মানুষ আশ্রয় পাবে, ভরসা পাবে, বুকে বল পাবে। আবার দুষ্ট যে, সে তাকে দেখে ভয়ে কাঁপবে। ক্ষত্রিয় একাধারে হবে বীর ও কূটকৌশলী। ক্ষত্রিয় যদি একযোগে বল ও বুদ্ধি সমন্বিত না হয়, তাহলে কিন্তু কাজ হাসিল হয় না। এই বুদ্ধি হওয়া চাই ইষ্টকৃষ্টি অনুসারী। তাই রাজাকে বলে ডিফেন্ডার অফ ফেথ, অর্থাৎ ধর্মের রক্ষক। বুদ্ধি আছে, বল আছে, কিন্তু নিষ্ঠা নেই, ধর্মবোধ নেই, স্বার্থান্ধতা ও মদমত্ততা প্রবল, সে কিন্তু ক্ষত্রিয় নামের যোগ্য নয়। তাকে দিয়ে ঢের অকাম হতে পারে। সব বর্ণের বেলায় এ কথা খাটে। তাই যে কোনো বর্ণের যে কেউই হোক, primary qualification of an individual, অর্থাৎ ব্যক্তির প্রাথমিক গুণ হলো ইষ্টানুবর্তিতা। এছাড়া মানুষ ডিপেন্ডেবল, অর্থাৎ নির্ভরযোগ্য হয় না। মানুষগুলির ভিতর ওই জিনিসটি থাকলেই তার উপর ভর করে সমাজ প্রকৃত সমাজ হয়ে ওঠে। সমাজ মানে একসাথে সমান চলনায় চলে যারা। সমাজ হলো একটা interested body of people who are held together by ideal centric love and mutual active service, অর্থাৎ পারস্পরিক স্বার্থান্বিত জনগণের সংগঠন, যারা আদর্শ কেন্দ্রিক প্রীতি এবং পারস্পরিক সক্রিয় সেবার বন্ধনে সম্বন্ধ। প্রশ্ন, অনেককে দেখা যায় সৎ কিন্তু দুর্বল। সৎ লোক দুর্বল হয় কেন?
শ্রী শ্রী ঠাকুর, যে যতখানি সৎ তার পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব ততখানি ইন্টিগ্রেটেড অর্থাৎ সংহত ও পাওয়ারফুল অর্থাৎ শক্তিমান। স্বভাবতই সে বিনীত, সেবা প্রাণ ও অসৎ নিরোধী। তাই সৎলোকের তথাকথিত জলুস কম থাকলেও সে কিন্তু দুর্বল নয়। জয় গুরু।